এইবার আমি বর কনেকে দুই সামনেকে দেখে একটা কথা বলছি, আপনারা দুইজনই দোয়া পড়াতে অভ্যাসী হবেন। যখনই আপনারা স্ত্রী মিলনে যাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানাতা আলাহু, কেউ যদি তার স্ত্রীর কাছে যায় মিলনের জন্য, ফালিয়াকুল, সে যেন বলে আল্লাহুম্মা জান্নিবনা শায়তান ওয়া জান্নিবি শায়তান মা রাযাকতানা, আল্লাহ তুমি আমাদের মিলনে যে রুজি দিচ্ছ, সন্তানাদি ছেলে মেয়ে দিচ্ছ, এইটার উপরে যেন জিন শয়তান পুরুষ নারী কেউ ক্ষতি করতে না পারে। আল্লাহ রসুল বলছেন ওরা মিলনে যাওয়ার সময় যদি এই দোয়াটা পড়ে, যেইটা আল্লাহ ছেলে মেয়ে নির্ধারণ করবেন, লাইজুর শয়তান, শয়তান তার ক্ষতি করতে পারবে না। বুখারী মুসলিম। এবার পেটে বাচ্চা এসেছে, এ মেয়ে শোনো, তোমাকে বলছি, উপস্থিত বৈঠকের মুসলিম বোন শোনেন, পেটে বাচ্চা আসলে, আবারও শোনেন, খেয়াল করছেন না কেন? পেটে বাচ্চা আসলে খবরদার যেন ল্যাংটা টিভির সামনে বসবেন না, ওর খারাপ প্রতিক্রিয়া আপনার বাচ্চার উপরে আসবে। হাটে বাজারে যাবেন না, শোনেন, বুঝতে চান না কেন? হাটে বাজারে যাবেন না কেন? আল্লাহ রসুল বলছেন যে কোনো পাপী মানুষ যদি মারা যায়, পাপী মানুষ, তাহলে সে মানুষটাকে তাড়াতাড়ি মাটিতে ঢেকে দাও। কেন? তার পাপের খারাপ প্রতিক্রিয়া দেশের উপরে পড়ে, গ্রামের উপরে পড়ে, মানুষের উপরে পড়ে, পশু প্রাণীর উপরে পড়ে, গাছপালার উপরে পড়ে, গাছপালাতে ফল হবে না। বুঝাতে পারি না মনে হয়। হাদিস বুখারী মুসলিম। এখনই আপনারা এই বাংলা মেসকাত জানা যাওয়া অধ্যায় পড়ে দেখুন, বুখারী মুসলিমের কয়েকটা ধারাবাহিক হাদিস পাবেন যে পাপী মানুষকে আল্লাহ রাসূল বলছেন তাড়াতাড়ি ঢাকো, তাড়াতাড়ি ঢাকো। কেন? তার খারাপ প্রতিক্রিয়া দেশের উপরে, গ্রামের উপরে, জনগণের উপরে, ফসল পানির উপরে, গাছপালার উপরে, পশু প্রাণীর উপরে পড়ে। খবরদার পেটে বাচ্চা নিয়ে ওর টিভির সামনে বসবেন না, পেটে বাচ্চা নিয়ে বাইরে ঘোরাঘুরি করবেন না, দেবর ভাসুরের সামনে এভাবে খোলামেলা ল্যাংটা হয়ে যাবেন না, নাহলে বাচ্চার উপরে খারাপ প্রতিক্রিয়া পড়বে। দিন রাত দোয়া করবেন। বাচ্চা প্রসবের সময় সহজে ক্লিনিকে যাবেন না, নিরাপদ ক্লিনিকে যেতে পারেন। মা চাচা দুই একজন থাকবে। বাচ্চা প্রসবের পরে পাশে আজান দিবেন, এক কানে আজান এক মানে একামাত, এ কথা ঠিক নয়, শুধু আজান, মা দেখ, খালা দেখ, ফুফু দেখ, যে দেখ। এবার বাচ্চা যখন হয়ে গেছে তখন কোনো পরহেজগার মানুষের কাছে নিয়ে যান। আল্লাহ রাসূলের কাছে শিশু বাচ্চা নিয়ে আসা হতো, ফাইয়ুবাররিকু আলাইহিম ইউহান্নিকুহুম, আল্লাহ রাসূল তার জন্য বরকতের দোয়া করে দিতেন, বারাকাল্লাহ আল্লাহুম্মা গফিরলাহু বারাকাল্লাহু লাকা ওয়া আলাইকা, এরকম দোয়া করে দিতেন। আর তাহনিক করতেন। তাহনিক বুঝেন কি? খেজুর মুখে চিবিয়ে বাচ্চার জিহ্বার উপরে দিয়ে দেওয়া, তারপর বাচ্চা মা বাচ্চার মুখে দুধ দিবে, ওইটা ভিতরে চলে যাবে, এটা হলো বরকত, তাকে বলা হয় তাহনিক। দিন রাত দোয়া হবে। বড় মানুষের কাছে বাচ্চাকে নিয়ে যাবেন, পরহেজগার মানুষের কাছে। একজন চাচি পরহেজগার মানুষ এসে, চাচি একটা আমার বাচ্চার জন্য দোয়া করে দেন তো চাচি, তো আপনার চাচি বাচ্চার গায়ে হাত দিয়ে মাথায় হাত দিয়ে দোয়া করে দিবেন। তারপরে 7 দিনের দিন আকিকা দিবেন, 14 দিনে 21 দিনে চলে না।
7 দিনের দিন আকিকা দিতে হবে, আকিকা নিজের জিনিস নিজে খাবেন। এরপরে খাতনা, খাতনা করা মুসলমানি দেওয়া, কোনো অনুষ্ঠান নাই। 2 বছর 1 বছর 6 মাস পরে খাতনা দিয়ে দেবেন, কোনো অনুষ্ঠান নাই। এমনিতেই বাচ্চা এখন হাঁটতে পারে, পায়জামা পরাবেন, ল্যাংটা প্যান্ট নয়, পায়জামা পরাবেন টাখনো পর্যন্ত। তারপরে বাচ্চা এখন কথা বলতে শিখে, তাকে দোয়া কালাম তাসবিহ তাহলিল জিকির আজকার সালাম কালাম শিখাবেন। পরবর্তী অংশ পরে হবে। আল্লাহ, আমরা যে সংক্ষিপ্ত পরিবার ও পারিবারিক আলোচনা করছিলাম, এটা তুমি আমাদের মেনে চলার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন।